অনেক ছেলেরা আছে মনে করে হিজড়াগুলোকে সম্পর্ক করলে, হিজড়াদের সাথে ভালোবাসলে, তাদের পাশে থাকলে তাদের থেকে মোটা অঙ্কের টাকা খাওয়া যাবে।
আরে পারবে না ওরা মনে কর।
তারা মূলত একটা হিজড়াকে ভালোবাসে না, ভালোবাসে তার টাকাকে।
আলাপ করলাম, এখন মনে করে আমরা করবো
টাকা বেশি, টাকাকে ভালোবেসে একটা হিজড়ার সাথে সম্পর্ক করতে চায়, ভালোবাসতে চায়।
এটি সম্ভব না। হাজার হাজার মানুষ পৃথিবীতে
এমনকি অনেক ছেলেরাও আমাকে ফোনে অনেক সময় অফার করতো, আমাকে ভালোবাসতে চায়, কিন্তু আসলে সে আমাকে ভালোবাসে না। মনে করে আমার সাথে ভালোবাসলে, আমার সাথে থাকলে হয়তো সে আরামে থাকবে, আরামায়েশে থাকবে, খাবে, তার কর্ম করতে হবে না, কিছু করতে হবে না।
করবো ভাই? একটা পেজ থেকে কতগুলো পেজ করছে, সব
ওই উদ্দেশ্যে মোট কথা বাংলাদেশে অনেক ছেলেরা যারা হিজড়াদেরকে ভালোবাসতে চায়, বিয়ে করতে চায়, থাকতে চায়, তারা এই উদ্দেশ্য নিয়ে মূলত হিজড়াদের সাথে সম্পর্ক করে। আসলে অবভিয়াসলি আমি আপু, অবশ্যই আমি আপু, আপুর মতো দেখাচ্ছি, তাহলে আমি অবশ্যই তো আপু, এটা তো কিন্তু আমার আপুর পাশাপাশি আমার যে একটা নাম আছে, যে আমি হিজড়া নামে যেটা পরিচয়, কারণ একটা মানুষকে পরিচয় দিতে হলে সে পুরুষ হিসাবে পরিচয় দেয়, একটা নারী একটা না, সে নারী বিধায় নারীর পরিচয় দেয় যে আমি নারী। আজকে আমি হিজড়া বলে আমার পরিচয়টা কিন্তু আমার হিজড়া হিসাবে দিতে হবে। আমি হিজড়া, কিন্তু আমি মানুষ, আমি আল্লাহর বান্দা, নবীর উম্মত। ওই যে বললাম, আমরা কলঙ্কিত জীবন নিয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করছি, হিজড়া নাম পরিচিত বলে মানুষ, সমাজ, মানুষ আমাদেরকে এতটাই অবহেলা চোখে দেখে, এতটাই ইগনোর করে। কিন্তু তারা যদি, দেশের মানুষ যদি এতটুকু অন্তত চিন্তা করে যে না, একটা হিজড়া আমার ভাই বোন, আমার তাকে আমি সম্মান করা উচিত, তার পাশে দাঁড়ানো উচিত, তাকে ভালোবাসা উচিত, তাকে ভালোবাসতে পারি, তার সাথে কথা বলতে পারি, তার সাথে চলতে পারি, তাকে সম্মান দেখানো উচিত সে মানুষ হিসাবে, তাহলে আমাদের সমাজে আর আমরা অবহেলিত থাকি না। আমাদের ফ্যামিলিও অনেক সময় হেস্তনেস্ত হতো না, মানুষের কাছে অপমানিত হতো না। কারণ যদি মানুষ প্রত্যেকটা হিজড়াকে সম্মান করতো, ভালোবাসতো, তাদের পাশে দাঁড়াতো। কারণ আজকে আমরা অবহেলিত এই জন্য, যার কারণ মানুষ আমাদেরকে অপমান করে, আমরা হিজড়া হিসাবে আমাদেরকে ওইভাবে তো ভালোবাসার চোখে দেখে না, আমাদেরকে ভালো চোখে দেখে না। দেখা যাচ্ছে আজকে একটা ছেলে আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু আমাকে নিয়ে রাস্তায় বের হতে চায় না, মনে করে হিজড়া মানুষ কি ভাববে। এই জিনিসগুলির থেকে তারা মূলত আমাদেরকে দেখে। কিন্তু এটা তো আমাদের জন্য, হিজড়াদের জন্য একটা কষ্টদায়ক বিষয়, তাই না? কেন একটা ছেলে একটা মেয়েকে নিয়ে একটা ছেলে রাস্তায় বগল চাপা করে হাঁটতে পারে, একটা ছেলে একটা মেয়েকে গলাগলি করে আর রাস্তায় হাঁটতে পারে, কিন্তু একটা হিজড়ার সাথে কথা বলতেও ইতস্তত বোধ করে, সে লজ্জা পায়। কেন? তা আমরা মানুষ না? বাংলাদেশের মানুষের কথা বলবো যে প্রত্যেকটা নরনারী, প্রত্যেকটা মানুষ আপনার হিজড়াদেরকে সম্মান করা উচিত, হিজড়াদেরকে ভালোবাসা উচিত, হিজড়াদের পাশে থাকা উচিত, হিজড়াদেরকে দেখে লজ্জা পাওয়া না, হিজড়াদেরকে দেখে গর্বের সাথে চলবে যে তারা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের ভাই বোন, তারা আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই লোক, তাদেরকে দেখলে কথা বলবো, তাদেরকে ভালোবাসবো, তাদের পাশে দাঁড়াবো। এটি আমার আহ্বান।
আচ্ছা।
জোর পূর্বকভাবে করে। এখন হিজড়াদের তো এই উপায় ছাড়া কোনো উপায় নাই, হিজড়াদের তো আর কোনো কর্মসংস্থানটা নাই। এখন একজন মানুষের পকেটে টাকা তো কেউ এমনি এমনি দিতে চায় না, তাহলে সে জোরপূর্বকভাবে নেকা যেমনি হোক তার জীবন বাঁচানোর জন্য, তার পেট চালানোর জন্য সে এটা করে থাকে। আমি তো বারবার একটা দাবি নিয়ে আমি আসছি যে আমি আসলে কর্ম করতে চাই, আমাদেরকে কর্মের ব্যবস্থা, হয়তো কর্মের ব্যবস্থা থাকলে আমি আজকে যদি আমার একটা কর্মের ব্যবস্থা থাকে, আমি যদি একটা চাকরি থাকে, তা আমি আপনার কাছে তো হাত পাতবো না, বরঞ্চ আমি দিব, আমি দিব আপনাকে। আজকে যদি আমি কর্ম করি, আমি উপার্জন করি, তাহলে আমি আপনাকে একটা গরিব মিসকিন ফকির আসলে আমি তাকে দান করব। আমি আজকে আমার কোনো উপায় না দেখে আমি নিজে হাত পাততে বসে রয়েছি। আজকে আমি কেন, আমার কর্ম নাই দেখা, এই জন্য তো আমি বারবার আমি দাবি জানাচ্ছি যে আমাদের কর্মের ব্যবস্থা হোক। আমাদের কর্মের ব্যবস্থা থাকলে আমরা হাত পাতবো না। আর বিশেষ করে যদি কোনো হিজড়া হাত পাইতা খাইতে চায়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এক বাপের চার সন্তান, চার সন্তান তার একই কাজ করে না, করে? এক বাপের চার সন্তান, কেউ সরকারি চাকরি করে, কেউ কোম্পানি চাকরি করে, কেউ হচ্ছে কি আপনার বদলা দেয়, কেউ হচ্ছে ভিক্ষা করে। এখন আমার কথা, আমি হিজড়া বলে যে আমারও হাত পাততে হবে এমন তো কথা না। আমি হিজড়া হচ্ছে তাতে কি হচ্ছে, আমি চাকরি করে খাইতে চাই, আমি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। এই সুযোগটুকু তো আমার দেশবাসী, দেশের মানুষ আমাকে দিতে হবে।